আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি বৃহস্পতিবার। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহপুর পশুর হাট, এখানে কিছু মাংসের গরু নিয়ে হাজির হয়েছি। আমার সামনে যে বড় বড় সাইজের মাংসের গরু দেখছেন, এর দাঁত কয়খান, কতটুকু মাংস হবে, কত মনের মাংস এবং এই সকল বিষয় বিস্তারিত সরাসরি যিনি মালিক আছেন তার সঙ্গে কথা বলবো। ভাইজান কেমন আছেন?
ভালো আছে।
আজকের শাহপুর বাজারে আপনার কয়টা গরু আছে?
তিনটে গরু আমার।
তিনটি গরু আছে। লাটে তিনটির গরু, প্রথম গরুটা একটু দেখান তো কোনটা। আসেন, প্রথম গরুটা এটা না?
এই যে প্রথমে এই যে
এটা তো বিশাল বড় সাইজের গরু। এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
দুই দাঁত।
এদিকে একটু আগায় আসেন ভাইজান। এটা দাঁতে দুই দাঁত না? আচ্ছা, এটা কি আপনার শায়াল জাতের গরু? এটা শায়াল না?
হ্যাঁ, শাল দাঁড়ি শাল আড়ি।
এটা খুব কালারফুল একটা চুটি চুটি খুব সুন্দর মাংসের গরু। এটা মূলত দুই দাঁত হয়েছে তাই না? এখনো তো এটা পালার জন্য নিতে পারে লোকে,
পালার জন্য, পালার জন্য তো কার্টুন নিতে পারে।
কাটার জন্য চলবে, আবার পালার জন্য চলবে।
পালা পালা
তা আপনার বাসা থেকে কি এই গরুটার কোনো দাম হয়েছে?
আমায় কিনা গরু আটাত্তর।
ও, আপনার কিনা গরু তাই তো? আপনি এই হাটে থেকে ওই হাটে বিক্রয় করেন, যে কোনো সময় ফোন দিলে এরকম গরু দুই পাঁচটা আপনার কাছে কালেকশন পাওয়া যাবে।
তবে
আচ্ছা, আজকের বাজারে এই গরুটার দাম হয়েছে কত বাজার?
ওই পঁচিশ বিশ এইরকম, তিরিশ
পঁচিশ বিশ। পঁচিশ বিশ তাই তো?
তিরিশ তিরিশও আছে, তিরিশও আছে।
আচ্ছা আচ্ছা, তিরিশ হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্য করে আমি একটু বলি, আপনারা হয়তো অনেকে ভাবছেন দুই দাঁত হয়েছে এই গরুটা হয়তো বাড়বে না। অবশ্যই গরুটা আশা করি বাড়বে, সবার বক্তব্য তাই। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে গরুর পা কিন্তু গুছাটা বড় বড় সাইজ আছে, নাভিটা এখনো অনেকটা ঝুলানো, দেখছেন পুরা প্রায় এক বিলি ঝুলানো। গরুর গঠনটা দেখেন, আহ গরুর এক ধড়ক লম্বা গঠনটা, শিংটা একদম হরিণা হরিণের মতো খাড়া আছে। এই এখনো খামারি ভাবে খামারিতে যে কোনো খামারি পছন্দ করতে পারেন বা নিতে পারেন। দুই দাঁত যেহেতু অনেক বড় হবে, সামনে ঈদের কুরবানিতে আপনারা এই গরুটা পালতে পারেন। তো সেই উদ্দেশ্য এই গরু এই ভিডিওটা করা। তো ভাইজান, দ্বিতীয় গরুটা আপনার দাঁতে কয়খান আছে?
হুম, দুই দাঁত,
দুই দাঁত। এটা আছে মাংস কতটুকু হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। আচ্ছা, এটা আপনার সাড়ে তিন মণ। এটা কি ওটা তো পালা পালার উপযোগী আছে এখনো।
পালা পালায় কাটায় দুটোটা, পালায় কাটায় দুটোটা ধরে যে খাতে নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা আছে শাল জাতের, আর এটা পিওর দেশি নাকি?
হুম, দেশি বারোটা দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটা লাস্ট দাম আজকের কত হলে ছাড়তে পারবেন আপনি?
লাস্ট পঁচানব্বই হলে ছাড়বো না
হ্যাঁ, মানে কোনো কাস্টমার কথা বলতে পারবে না এই গরু, আপনি কত হলে ছাড়তে পারবেন এই দেশিটা?
একদম পঁচানব্বই,
হ্যাঁ, একদম পঁচানব্বই। আর এই শাল যেটা আছে সুটাম দেওয়ার অধিকারী, সর্বনিম্ন মানে কোনো কাস্টমার কথা বলতে পারবে না, কত হলে ছাড়তে পারবে?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হলে। হুম, পঁয়ত্রিশ,
এক লাখ পঞ্চাশ, একদম লাস্ট দাম।
এক লাখ পঁয়ত্রিশ,
মন একটু নরম করেন, আর একটু দাম কমে দিতে পারেন কিনা দেখেন।
এক লাখ পঁয়ত্রিশ লাস্ট দাম, লাস্ট।
এক লাখ পঁয়ত্রিশ লাস্ট। মাশাল্লাহ তো আজকে আমার দর্শকের উদ্দেশ্যে আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা একটু জানান।
অন্যবার নিতে হবে, আমার বারো দিতে পারে।
আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম ইসলাম।
এটা কোন বাজার?
সাব।
শাহপুর বাজার। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর লাস্ট গরুটা একটু দেখাবেন। লাস্ট গরু এটা তো না?
হুম,
এটা দাঁতে কয়খান আছে?
এগারো দুই দিন।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, মাংস কতটুকু হবে এটা?
সাড়ে তিন চার বোন চার।
চার মণ। যাক মাশাআল্লাহ, এটা তো একদম সলিড দেশি।
হুম,
প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্টস করেন এবং দেশি যে কাঠার গরু খোঁজেন এবং খামারের জন্য এখানে যে তিনটি গরু আপনাদের দেখালাম, তিনটা গরু কিন্তু খামারের জন্য আপনারা ব্যবহার করতে পারেন এবং কাঠার জন্য ব্যবহার করতে পারেন। যারা ভাবছেন যে অল্প কিছুদিন আছে কুরবানি বাকি আছে, আমি একটা ভালো মানের গরু কিনে কিছুদিন খাওয়ায় একটা লাভের অংশ বের করব, তা আপনারা চাইলে এখানে একটা লাভের অংশ বের করতে পারেন। আপনারা দেখছেন যে এই যে গরুটা এই কিছুদিন খাওয়ায় সাইজে করে আবার একটা লাভের অংশ বের করতে পারেন, তেমন একটা সুযোগের গরু পাচ্ছেন। আচ্ছা, এটা আজকের বাজারে দাম কত হয়েছে?
এক লাখ ওই নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই দাম হয়েছে।
পঁচানব্বই ছিয়ানব্বই, তাই তো? আচ্ছা, কত হইলে ছাড়তে পারবেন আজকের বাজারে?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কাস্টমারের কোনো কথা বলতে পারবে না, আপনি একদম লাস্ট দাম বলেন যে এই হলে আজকে শাহপুর বাজারে গরু দিয়ে যাবে।
হ্যাঁ, ওই এক লাখ তিন হলে ষাট হাজার।
এক লাখ তিন। আর একটু কম হয় না?
হ্যাঁ, কম দুই হলেই হবে।
দেখেন আর একটু কম করা যায়। এক লাখ দুই। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম,
তো সেক্ষেত্রে দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার তো বার নিতে।
আচ্ছা, নাম বলেন।
মোহাম্মদ রিজাউল খান।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি কিনতে পারবেন zero one seven one seven three seven. এরকম বহু কালেকশনের গরু এই বাজারে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও অপার সাইডে আরো আছে দেশি কালেকশন এবং শাইল জাতের কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কালারফুল গরু। এই সাইডে আরো একটা রয়েছে। তো এরকম বিভিন্ন কালারের মাংসের গরু এবং এক দাঁত দুই দাঁতের গরু, খামারে উপযোগী এই ধরনের গরু বহুত কালেকশন রয়েছে। কি অবস্থা ভাইজান, ভালো আছেন? আজকের বাজারে কয়টা গরু আনছেন আপনি?
আমি একটা
একটা। কই গরু আপনার? এটা কি পালা গরু না কিনা গরু?
কিনে তাই ভালিছি।
পালিছেন, বাসায় পালা গরু? হ্যাঁ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো। এই গরুটা দাঁতে কয়খান আছে ভাইজান? দাঁতে দুই দাঁত। দাঁতে দুই দাঁত। এটা তো শাল জাতের না? আচ্ছা আচ্ছা, শাল জাতের।
মাংস কতটুকু হবে? মাংস কতটুকু হবে?
সাড়ে তিন মন বলেছি, সাড়ে তিন মন, সাড়ে তিন মন।
মাংস কত? প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই গরুটা সাহেল জাতের, মাংস সাড়ে তিন মণ, দাঁতে দুগুণ আছে। আপনারা দেখেন এই গরুটা এখনো পালার উপযোগী আছে এবং চাইলে আপনারা মাংসের জন্য ব্যবহার করতে পারেন, মানে সব ক্যাটাগরিতে খাটবে। তো এটা শাহপুর বাজার, এই শাহপুর বাজার পশুর হাটের সব কালেকশন গুলো এখানে অ্যাভেলেবল পাওয়া যায়। ভাইজান, আপনার নামটা জানাবেন?
আমার নাম মোহাম্মদ আইব শেখ,
আচ্ছা, বাসা কোথায়?
বাসা শরাফপুর, ডুমুরিয়া শরাফপুর।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে মাংসের গরু এবং গায়ে বাছুর টোটাল এই গরুগুলো কালেকশন বেশি। আপনারা অনেকেই কমেন্টস করে বলেছেন যে মাংসের গরু দেখতে চাই, সেক্ষেত্রে আপনাদের মাঝে নিয়ে এসলাম মাংসের গরু এবং গায়ে বাছুরের। এখানে আড়াই সাজানো বিভিন্ন কোয়ালিটির গরু রয়েছে, মাংসের এবং বাছুরের সব মিলায় এখানে দেখতে পাচ্ছেন।